ওয়েলকাম ফ্রেন্ড সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ অর্ডার রাজ্য অর্থপ্তর থেকে প্রকাশিত হচ্ছে অবশ্যই দেখার করুন ভিডিওটি শেয়ার করুন চ্যানেলগুলো সাবস্ক্রাইব করুন এবং গভর্নমেন্ট অফ বোলস্টাল ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে আজই এটা জারি হয়েছে দিস ইয়ার করম পূজা ফেস্টিভ্যাল অলিপি সেলিব্রেটেড অন থার্ড সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ওয়েন্স ডে করম পূজা যেটা অনুষ্ঠিত হবে থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার পড়েছে ইন পার্সিয়াল modification to finance department memo number so dated by sarah 22 the government has been pleased to declare the date that is 3rd september 2025 buenos day as state government holiday for the state government offices, local bodies territory bodies uh, boards corporation undertaking and institution uh, including educational institution control or owned by the state government and also for the employees of tribal communities employed in tree gardens অল ওভার দ্য স্টেট উইদিন দ্য এক্সেপশন অফ দ্য অফিস অফ দ্য রেজিস্ট্রার অফ অ্যাসেন্স কলকাতা অ্যান্ড কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউ তাহলে দেখলেন এই দুটি ডিপার্টমেন্ট ছাড়া সমস্ত রাজ্য সরকারি অফিস আদালত যা আছে রাজ্য সরকারের কন্ট্রোলে বোর্ড কর্পোরেশন আন্ডারটেকিং স্কুল কলেজ সমস্ত কিন্তু তেসরা সেপ্টেম্বর বুধবার যেটা কিন্তু করম পূজা উপলক্ষে ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার আজকেই রাজ্য অর্থ দপ্তর থেকে এটা জারি করা হয়েছে করম পূজা উপলক্ষে ছুটি আগামী তেসরা সেপ্টেম্বর যেটা বুধবার পড়েছে ধন্যবাদ